আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না। মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন আমাদের ফায়ার ফাইটার অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তার যেন কবর আযাব মাফ করেন এবং তার যেন বেহেশত নসিব করেন। এর বয়স ছিল খুবই কম, 24 বছর বয়স, মাত্র 2 বছর যাবৎ চাকরি। আল্লাহ কাকে কোন সময় নিবে এক হুজুর বলতেছিল, কেউ বলতে পারেন না। আর আমরা জানি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবে। তাকে আনা হয়েছিল, কিন্তু সে খুবই ভালো ফাইটার ছিল, এই জন্য তারাই কিন্তু স্পেশাল টিমের জন্য আনা হয়েছিল। ট্রাক ওখানে চলাচল করাটা উচিত ছিল না, বাট আমরা ট্রাক চালককে ধরে ফেলছি এবং তারা আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো। আরেকটা জিনিস হলো যে আগুনের নিবারণে কোনটা কতক্ষণ লাগে এটা তো আমরা এইভাবে বলতে পারবো না, আগুনের উপরে নির্ভর করে এবং এই যে ফায়ার ফাইটার যে গাড়িগুলি যাওয়া এগুলির উপর অনেক সময় নির্ভর করে, পানির সরবরাহের উপরে নির্ভর করে, প্লাস অনেক সময় অনেক ধরনের ইয়ে থাকে, প্রতিবন্ধকতা থাকে, ওইগুলির উপর নির্ভর করে। বাট এরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে এবং 19টা ফায়ার ইউনিট কিন্তু একসাথে কাজ করছে। কাজ করার পরে এটা কিন্তু কন্ট্রোলের ভিতরে আনছে। সূত্রপাতটা কিভাবে, আমরা একটা হাই পাওয়ার তদন্ত কমিটি করে দিচ্ছি। এই তদন্ত কমিটি খুব তাড়াতাড়ি রিপোর্টটা দিলে আপনারা জানতে পারবেন এটা সূত্রপাত কিভাবে এবং কেন এই ফায়ারটা সংঘটিত হয়েছে। আপনারা জানেন ওইটা তো তিনটা ফটো, তিনটা ফটোই কিন্তু তালা দেওয়া ছিল, প্লাস প্রত্যেকটার যে ইয়ে প্রত্যেকটা ফ্লোরে যার যার মন্ত্রণালয় ওইটাও কিন্তু তালা দেওয়া থাকে, ওইগুলো কিন্তু তালা দেওয়া ছিল। এটার ভিতরে কিন্তু একটা ফটো ভেঙে কিন্তু ফায়ার ফাইটাররা ভিতরে ঢুকে। প্রাথমিক ক্লু আমি আপনারা একটা বললাম পলা জায়গাতে ওইটা প্রমাণিত হয়, যেটা আমার তরফ থেকে প্রমাণিত হওয়ার পরে আমার মনে হয় বলাটা ভালো। যেটা আমি যদি এখানে একটা বলি আপনার সাথে সাথে কিন্তু স্বরাষ্ট্র ইসের উদ্ধৃতি দেওয়া বলি, আমি এই জন্য পুরাটা জানার পরে আমি বলি। আর প্লাস এখানে ধরেন এক্সপার্ট ওপিনিয়ন দরকার, এখানে কিন্তু আমরা এক্সপার্টও রাখছি, এখানে এক্সপার্ট ওপিনিয়নও দরকার হবে। আমরা তো ইন জেনারেল আপনার আমরা ইন চোখে দেখতেছি, কিন্তু এক্সপার্ট ওপিনিয়নও দরকার হবে। অ্যাকচুয়াল কিভাবে ঘটলো এটা আমরা অবশ্যই আপনাদের জানাবো, আমরা অবশ্যই জানাবো। আপনার গণমাধ্যম না পেলে আমরাও জানতে পারি, বলবেন যে আমিও তো জানতে পারিনি। আপনারা যদি জানেন তো আমরা বলতে পারেন, বাট আমি তো জানতে পারি নাই দেখে আপনারা বলতে পারেন। মানে সবকটা তো আর সচল ছিল না, দু চারটা তো হয়তো সচল পাওয়া যাবে, কিন্তু এরা তো কাজ করছে। আপনি ধরেন যে সেই সময় তো যেসব কাজ করে সেই সময় তো এইগুলি অত আগে হলো আগুনটা নিভানোর লোক নেই, সেসব সিসি ক্যামেরাটা কাজ করে কি করে না ওইটা দিকে খেয়াল তো রাখা। এই বিচার তো অবশ্যই হবে। আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না, এটা বলে আমি শোকাহত না। এই যে ছেলেটা চলে গেল, সবচেয়ে বেশি তো ধরেন ওর মা বাবা, অনেকে অনেক সময় কিন্তু আস্তে আস্তে বলে, কিন্তু মা বাবা কিন্তু সহজে বলতে পারবে, তার সন্তান কিন্তু সে বলতে পারবে। আমরা আপনারা দেশে আমরা হয়তো একসময় ভুলে যাবো, কিন্তু তার সন্তান কিন্তু বলতে পারবে। অনেকে বক্তৃতা দিয়ে অনেক কথা বলতে পারবে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা ভুলে যাবে, কিন্তু মা বাবা কিন্তু বলতে পারবে। এবং এই তার মা বাবা যেন ভালোভাবেই থাকতে পারে, ওইটার জন্য আমাদের যত দেখা দরকার আমরা অবশ্যই করব। আচ্ছা, ভালো থাকবেন।